আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। যে আমার এই খামারে আজকে কিন্তু প্রচণ্ড রোদ, আপনারা দেখতে পাচ্তেছেন যে আমি যে প্ল্যান করছিলাম যে এই গাছগুলা তুলবো, জানলার উপর গাছগুলা তুলবো, যে একটু ছায়ার আশায়, এই যে আপনারা দেখতে পাচ্তেছেন মোটামুটি ছায়া পড়ছে, অল্প কিছু ছায়া পড়ছে। এই অল্প ছায়াতেই দেখা যায় কি মুরগিগুলো অনেক ভালো থাকে, গরমটা একটু কম পড়ে। আর ইদানিং বৃষ্টি হচ্ছে, আমার খামারে কিছু কিছু সমস্যার সম্মুখীন হচ্ছি, কিছু বাচ্চা মারা যাচ্ছে। তো আমি চেষ্টা করতেছি যে যত যত তাড়াতাড়ি সম্ভব এগুলার রোগ সম্বন্ধে ধারণা নিতে এবং এদের চিকিৎসা করতে আর এদেরকে টিকিয়ে রাখার জন্য আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি যতটুকু পারতেছি আমার সাধ্য মতো। তারপরও কিছু কিছু সমস্যা হচ্ছে, সেগুলো মানিয়ে নিতে হবে। অনেক বাচ্চাও মারা গেছে আমার আমার অজানা রোগের কারণে কিংবা আমার অনেক গাফলতির কারণে। তো আমি চেষ্টা করতেছি আমার ওই গ্যাপগুলো পূরণ করার জন্য। যদি আমি ওটি পূরণ করতে পারি ইনশাল্লাহ আমি সফল খামারি হতে পারবো এক সময়। তো এই যে আমার দ্বিতীয়বার যে বাচ্চাগুলো ফুটেছিলাম অনেকগুলো বাচ্চা মারা গেছে, যেগুলো আপনাদেরকে দেখায় নাই, কেননা দেখাইলে হয়তো মনোবল ভেঙে যেতে পারে। তো যখন আমি এগুলা পরিপূর্ণভাবে সফলতা অর্জন করতে পারবো অবশ্যই প্রত্যেক প্রত্যেকটা বিষয় আপনাদের সাথে শেয়ার করব, যেন আপনাদের জন্য সহজ হয়ে যায়। কারণ আমি নতুন খামারি, ঠিক আছে, আমার ওরকম অভিজ্ঞতা নাই। যতটুকু আমার অভিজ্ঞতা অর্জন করতে পারছি আমার নিজের কার্যকারিতার মাধ্যমে সেইটুকু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি। তো আপনারাও দোয়া করবেন, যে আমার সাথে থাকবেন। যতটুকু পারি এদের কিভাবে চিকিৎসা করা যায়, কিভাবে কি খাওয়ালে তাদের রোগ থেকে মুক্ত পাওয়া যায় সেগুলো আপনাদেরকে বলবো। তো আমি সবসময় চেষ্টা করি অল্প খরচের মধ্যে কিভাবে তাদেরকে সবসময় পরিচর্যা করা যায় সেই চেষ্টাই আমি করতেছি। তো আপনারা দেখে থাকবেন আমার ভিডিওগুলো যে আমি তাদেরকে কোনো মেডিসিন তাদের মেডিসিন তাদেরকে কোনো মেডিসিন প্রয়োগ করি না, যে প্রাকৃতিকভাবে তাদেরকে যে পরিচর্যাগুলো করা যায় সেভাবে আমি করার চেষ্টা করি। যেরকম ঠান্ডা জনিত রোগের কারণে আমি আদা রসুন খাইয়ে থাকি, তারপরে পেটে কৃমি হলে কিংবা তাদের পেট খারাপ হলে তাদেরকে আমি আপনার পেঁপে পাতা খাইয়ে থাকি। এভাবে আরও অনেক ওষুধ ওষুধি গুণসম্পন্ন খাবার তাদেরকে দিয়ে থাকি প্রাকৃতিক যেগুলা। এতে করে হয় কি তাদের আমরা খরচটা কমে যায়, ঠিক আছে। আর দেশি মুরগি তো তো আপনারা এদেরকে যাই খাওয়াবেন তাই খাবে, তাই কিছু কিছু খাবার তাদেরকে পরিহার করতে হবে বাস। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।